আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা আমাদের আজকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা শিলপাটা দিয়ে চালানি দেখতে চাই বা করতে চাই, যারা শিলপাটা দিয়ে চালানি দেখতে চান বা করতে চান, আমি তাদের উদ্দেশ্যে পরীক্ষিত একটি বিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। তবে দেখেন, এই বিদ্যাটা আপনারা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, এবং দেখবেন যে যে কোনো যদি গ্রন্থে বসে আপনারা মুখস্থ করে নেন, তাহলে সেই বিদ্যাগুলো কঠিনভাবে শক্তিশালী বা গ্রহণযোগ্যতা হবে। যদি আপনারা কোনো গ্রহণযোগ্যতে করে যদি কোনো গ্রহ বসে মুখস্থ করতে পারেন, এটা গুরুবিদ্যা সিদ্ধি করা লাগবে না, তাহলে আপনাদের সেই বিদ্যাটা কঠিনভাবে গ্রহণযোগ্যতা হবে এবং আপনারা যেটা ভাববেন সেটা করতে পারবেন। তবে দেখেন, অনেকে অনেক কায়দায় বলে, কিন্তু আমার গুরুবিদ্যা, আমাকে গুরু যে কায়দায় শিখিয়েছে আমি সেই কায়দায় আমি কাজ করি, এবং এটা গুরুবিদ্যা। আর আমার নামও গুরু রিয়াদ কবিরাজ, আমিও আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। তবে দেখেন, আমার বাড়িতে গতকালকে একটা লোক আইছিল, তার মাজার থেকে নিচের সাইডটা একেবারে পঙ্গু হয়ে গেছিল। তা সে আল্লাহর রহমতে আমার বাড়ি আসার পরে আমি তাকে ঝাড়ফুঁক করার পরে সে খুব ভালো আল্লাহর রহমতে। তবে আমি প্যারালাইসিসের কাজ করি, তারপরে অশ্ব জোয়া পাইজ বা স্বামী স্ত্রী ওয়া বনিমনায়, তারপরে কেউ পরক্রিয়া আছে বিচ্ছেদ করা, এবং বাড়ি আসরের সমস্যা আছে, জিনজাতির সমস্যা আছে, বা ডেলা মারে, চ্যাঙ্গা মারে, ডিল মারে, এ বিষয় পরে। তা দেখেন, আমি আপনাদের যারা আমার যারা শিষ্য সাবদ আছে, আমি তাদেরও বলছি, এই যে বিদ্যাটা আমি আজকে উন্মুক্ত করে দিচ্ছি, তোমরা এই বিদ্যাটা সুন্দর কায়দায় শিখবে, শিখে তারপরে কাজ করবে। তবে শিল আর নুড়া, এটা মনে করেন শিল আর এটা শিল, এইটা মনে করেন নুড়া, এইটা হচ্ছে শিল আর এইটা হচ্ছে নুড়া। এই নুড়াটা এমনি গড়বে। এরপরে উঠে দাঁড়াবেন, এরপরে দাঁড়াবেন বা বসবেন, এর নুড়া পরে এমনি আপসে করে গড়বে, এরম আপসে করে এরম গড়বে, এরম আপসে করবে, মানে কাউকে গুঁড়ো দেওয়া লাগবে না, আপসে নুড়া সিঁড়ি পরে গড়বে। তবে এই কায়দায় আপনারা এরপরে পা দিয়ে বসবেন, এরম বসার পরে দেখবেন আস্তে আস্তে শিলপাটাটা গড়তেছে। তা আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ির ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা দেখেন আমি আপনাদের মাঝে যে বিদ্যাটা উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা ঠিক এই কায়দায় শিখবেন। সাগরেতে সাগরেতে শিবের জন্ম, শোনো ভাই সকলে। সাগরেতে শিবের জন্ম, শোনো ভাই সকলে। শিল পাটা সাত পাকে গোর, ঘোর পাটা ঘোর, ঘোর পাটা ঘোর, কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিল পাটা ঘোর, ঘোর সাত পাক ঘোর, কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিলপাটা ঘোর সাত পাক ঘোর, কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিলপাটা ঘোর কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিলপাটা ঘোর কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর। আপনারা এই বিদ্যাটা অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, শনিবার, মঙ্গলবার আপনারা মুখস্থ করতে পারবেন। এবার মুখস্থ করা শেষ হয়ে গেল। এবার যখনই মুখস্থ করা শেষ হয়ে গেল, যারা প্র্যাকটিক্যালে পরীক্ষা করতে চান তারা এই যে মেয়ে ছেলেরা যাতে জাল বাটে, শিল, একটা নতুন শিল কিনে নিয়ে আসবেন এবং একটা নতুন নোড়া কিনে নিয়ে আসবেন। আনিয়ে এই শিল আর নোড়া কাঁচা দুধ, গঙ্গার জল আর গোলাপ জল একসঙ্গে মিশ্রিত করে শিলটাকে সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেল। এইবার আপনারা লুবান বাতি দেখাবেন, লুবান বাতি, আগরবাতি দেখাবেন এই শিলটাকে। এই মনে করেন এটা হচ্ছে নুড়া আর এটা হচ্ছে শিল, একে আগরবাতি লুবান বাতি দেখাবেন। আগরবাতি লুবান বাতি দেখালেন, দেখানোর পরে এই যে নুড়া, এইটা নুড়া আর এটা শিল। এখন আমার কাছে তো শিল নাই, আমি বই দিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মোবাইল। এই যে এইটা মনে করেন নুড়া আর এটা শিল। এইবার আপনারা এরপরে কাউকে উঠোয় দেবেন, দিয়ে বলবেন যে এরপরে থির হয়ে বসো নুড়ার পরে, যাতে সুন্দর কায়দায় স্থির হয়ে এরপরে বসবে। তখনই আপনারা বলবেন, ওই নুড়ায় ফু দেবেন। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিলপাটা ঘোর সাত পাক ঘোর, কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর, দোহাই গুরু রিয়াদের, আমার দোহাই দেবেন। সাগরেতে শিবের জন্ম জানে ভাই সকলে, শিলপাটা ঘোর সাত পাক ঘোর, কার আজ্ঞে ঘোর, কামরূপ কামাখ্যার আজ্ঞে ঘোর, দোহাই গুরু রিয়াদের। ফু, এইভাবে 21 বার ফু দেবেন। দেওয়ার পরে এই নুড়া আপন ইচ্ছে ওই লোক নিয়ে গড়বে। লোক কিন্তু নুড়ার পরে বসা আছে, আপন ইচ্ছে লোক নিয়ে গড়বে। আপনারা পরীক্ষা করে দেখুন এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর আপনার মনে করতে পারেন যে গুরুত্ব উপরে কোনো সাজগোজ নেই, আমার উপরে কোনো সাজগোজ নেই, আমার সাজগোজ ভিতরে। আল্লাহ থাকে কনে? আল্লাহ থাকে ভিতরে। পাঁচ আত্মা পাঁচ পরাণ 18 মুকাম এর ভিতরে থাকে। তাই আল্লাহকে যদি মন দিয়ে ডাকা যায় তাহলে আত্মাকে দেখা যায়, আল্লাহকে দেখা যায়, আত্মাকে দেখা যায়। তা আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার কাছে ফোন করবেন যে গুরুজি আমাদের এই শিল্পটা ঘুরানো মন্ত্রটা আমাকে কমেন্টে দেন বা আমাকে মুখে বলে দেন। আমি আপনাদের শিল্পাটা ঘুরানো মন্ত্র, এটা একটা বীজ মন্ত্র বলে, এটা বীজ মন্ত্র বলে, আমি আপনাদের বলে দেব, আপনারা সেই কাজটা করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।